সোমবার মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক শিশুর। ঘটনাটি ঘটেছে বক্সিরহাট থানার বারকোদালি এক গ্রাম পঞ্চায়েতের ত্রিসীমা কালীবাড়ি সতেরো নং জাতীয় সড়কে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম শুভজিৎ ভৌমিক, তার বাড়ি বারকোদালি এলাকায়। স্থানীয় বাসিন্দা আলোক কুমার দে বলেন, ওই শিশুটি ঠাকুমার সাথে রাস্তা পার হচ্ছিল। সে সময় দ্রুত গতির একটি ছোট চার চাকার গাড়ির ধাক্কায় রাস্তা থেকে বেশ কিছুটা দূরে ছিটকে পড়ে। রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসে গোটা পরিবারে। সিসি ক্যামেরার ফুটেজ শনাক্ত করে ঘাতক গাড়ির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
ঘটনাটা হচ্ছে আহ, যে গণেশ ফুয়েল যে পেট্রোল পাম্পটা আছে তার সামনে ঘটনাটা হয়েছে, মেন রোডের সামনে, জাতীয় সড়ক, জাতীয় সড়কের সামনে ঘটনাটা হয়েছে।
মানে জাতীয় সড়ক।
ঘটনাটা উম, মোটামুটি তিন সোয়া তিনটার থেকে তিনটে কুড়ির মধ্যে এই ঘটনাটা ঘটছে আর কি। একটা মারুতি অল্টো ছিল, মারুতি অল্টো নাম্বারটা আমরা লাস্ট চার ডিজিটটা বলতে পারবো, ওটা ছিল চৌষট্টি চুয়াত্তর। এই চারটে ডিজিট ছিল, এই চারটে ডিজিটের নাম্বার আমরা দেখতে পারছি, বাকিগুলো আমরা দেখতে পারিনি। আর যেটা ঘটনা ঘটছিল সেটা হচ্ছে ওর যে ঠাকুমা ছিল সাথে, ঠাকুমার সাথে আর কি যাচ্ছিল, গাড়িটা রং রাস্তায় ক্রস করেই যাই হোক লাগায় দেয়, অ্যাক্সিডেন্টটা হয় ওখানটায়।
যাচ্ছিল।
আমরা তো একদম স্পটে একদম ছিলাম না, একটু দূরে ছিলাম, আহ, সেটা বলতে পারবো না। বাচ্চাটা অনেকটা দূরে যে ছিটকে পড়ে পড়ে আমরা আমার মনে হয় সেখানেই হয়তো বা স্পট ডেড হয়েছিল।
মানে পায়ে হেঁটে যাচ্ছিল ওরা।
হ্যাঁ, সাড়ে চার বছর বাচ্চাটার বয়স।
বাচ্চাটার বয়স কিরকম হবে দাদা?
কি নাম?
নাম নামটা যেন শুভজিৎ ভৌমিক, আর বাবার নাম হচ্ছে প্রশা- সুশান্ত ভৌমিক।
শুভজিৎ ভৌমিক।
বাড়ি কোথায়?
এটা বারোকোদালি,
বারাকোদালির কোথায়?
বারোকোদালি এটা আহ, ত্রিসীমা কালীবাড়ি বলে, ত্রিসীমা কালী।
চিচিমেকা। দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম অলোক কুমার দে।
অলোক কুমার আচ্ছা, আপনি কি?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.